রাধে রাধে, হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো ভিডিওটা করছি কাকে নিয়ে? চোপাকে নিয়ে। আচ্ছা, তো চোপাকে নিয়ে অনেক ভিডিও নেমেছে, Chopa ফ্ল্যাটে যাবে না, Chopa একটা ফ্ল্যাট কিনে নিয়েছে, মানে উল্টো পাল্টা কথাবার্তা Chopa লোকের বাড়িতে, মানে থাম্বনেল উল্টা পাল্টা দিলে পরে অ্যাট্রাকশন বেশি হয়, আর তার জন্য কিছু কিছু লোক যা নয় তা থাম্বনেল দিয়েও ভিডিও করছে। ভেতরে কিছু থাকে না, বাইরের থাম্বনেল, Chopa কি রান্নার কাজ নিল, Chopa flat যাবে না, এই মানে এইসব নোংরা থাম্বনেল দিতে কি করে ইচ্ছে করে? Chopa কেন লোকের বাড়ি রান্নার কাজ নেবে? তো এদের প্রতি সত্যি এরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার মানে বলে ঠিকই, কিন্তু আমার মানে করুণা হয় এই মানসিকতাগুলি দেখলে পরে। একটা মেয়ের 15-16 লাখ টাকা অলরেডি ব্যাংকে আছে, তাহলে একটা মানুষের খেতে গেলে কত টাকা লাগতে পারে, তাই না? তো মোটামুটি আর ধরো যদি একটা বছর ভালো করে ভিডিও করতে পারে, ওর একার পেট পালার জন্য যেটুকুন টাকার দরকার, মানে ব্যাংকে রেখে ওই ইন্টারেস্টে ওটা খাওয়ার মতো জোগাড় করতে ফেলতে পারবে। খুব ভালো না হলেও একা মানুষের জন্য কত টাকা দরকার? মান্থলি 20,000 টাকা দরকার। তো সেরকমভাবে যদি আর একটা বছর আরও ভালোভাবে ভিডিও করে, ব্র্যান্ড প্রমোশন করতে পারে, তাহলে মোটামুটি 20,000 টাকা রোজগার মানে জমা খাতায় ও রাখতে পারবে, পার মান্থ একটা অ্যামাউন্টও ব্যাংক থেকে পাওয়ার মতো। আচ্ছা, এইবার চোপার যে সবার জল্পনা কল্পনা জল ঢেলে দিয়ে Chopa তার ফ্ল্যাটে গেল। হ্যাঁ, মানতে লাগবে যে ফ্ল্যাটে ভাড়া দেয়, যে ফ্ল্যাটে এত মানে নিজের একটা আপনা পান, সেই ফ্ল্যাটটা মানে আসার পরও ফ্ল্যাটে দৌড়ে না গিয়ে ও চলে গেল মানে বিয়ে বাড়ি, তারপর বৃন্দাবন করতে। মানুষ সাধারণত আসলে পরে বলবে না, আগে গিয়ে আমি ফ্ল্যাটটাকে দেখে আসি, এটাই আমাদের কিন্তু মনে হয়, এত কাছে এসেছি যাই। কিন্তু ওর মানে স্থির ধীর হয়ে সব কাজ করলো। তারপর ও যখন ফ্ল্যাটে গেল, মানতে লাগবে ওর যে মাস্তুতো দাদাকে নিজে একটা গাড়ি ঠিক করে দিয়ে, সেই গাড়িতে ওদের খালি সিলিন্ডার আছে, সেই সিলিন্ডারটাতে, কারণ চোপার সিলিন্ডার খালি হয়ে গেলে সিলিন্ডার ভরার জন্য লোক লাগবে দেওয়ার জন্য। জানি না চোপার তো গ্যাস ওভেন তো একটা এখানে সিঙ্গেল দিয়েছিল, এখন আর আছে কি না। তারপর প্রচুর আরও আইটেম মানে কাঁথা টাথা দিয়ে দিয়েছে। মানে মাস্তুতো ভাই যেভাবে করছে, নিজের ভাইও এতটা করবে কি না ডাউট, সত্যি কথা এটা। তারপর দেখো, তোমরা যারা ভাবো আমাকে চোপার শত্রু, চোপাকে আমি বারবার বলছিলাম ওই বাচ্চাটাকে আদর করার জন্য। Chopa কিন্তু বাচ্চাটাকে আদর করছে, কাছে আসার চেষ্টা করছে, বাচ্চাটাও কিন্তু এখন উত্তর দিচ্ছে। টিউশন করতে যাচ্ছে, ওখান থেকে পড়ে আসবে, তারপর ওই খেলনাটা পছন্দ বাচ্চাটাও, কারণ বাচ্চার কাছে তোমাকে যেতে লাগবে, সে তোমাকে অ্যাকসেপ্ট পরে করবে, আগে তুমি বাচ্চার কাছে যাও। Chopa সবসময় উখড়ে উখড়ে ছিল, দূরে দূরে থাকতো, বাচ্চাটার কাছে থাকার চেষ্টা করতো না, যাওয়ার চেষ্টা করতো না।
ওর ভাবে খেলছে, ও কার্টুন দেখছে, ওর ভাবে আছে। এটা করলে কখনোই বাচ্চা কাছে আসবে না। অনেক বাচ্চা এমনিতে আছে যে মানে দেখার সঙ্গে সঙ্গে মিশে যায়, কথা বলে ফেলে। অনেক বাচ্চা আছে একটুখানি টাইম নেয়, অনেক বাচ্চা আছে ওর কাছে অ্যাপ্রোচ হতে করতে লাগে। চোপার মা কিন্তু কিছুটা হলো অ্যাপ্রোচ করেছে দেখেই এখনও চোপাকে মেনে নিতে পেরেছে, আদর মানে এখন বুঝতে পেরেছে যে হ্যাঁ আমার পিসি হয়, একটা আদরের জায়গা। সেই ও শোনা শোনা না করলেও একটা বাচ্চা চল তোর সাথে খেলি, চল তোর সাথে এগুলি দেখি, এরকম একটা ব্যাপার করতে লাগে, সেটা Chopa কিন্তু করেনি। যখন আগেবার ছিল এতদিন বাড়িতে Chopa করেনি। এইবার ওই আমি চিৎকার করার পর, অনেক কিছু করার পর, ওই বেরেলি থেকে আসার পর থেকে একটু একটু করে একটুখানি মেশার চেষ্টাটা করছে, অ্যাটলিস্ট মাস্তুতো মানে বাচ্চা দাদার মেয়েটার সাথে। অ্যাকচুয়ালি এই দাদা বৌদির ঋণ Chopa দিতে পারবে না। আমরা বাঙালি বউ, বাঙালি বউ, বাঙালি বউ বলি, হ্যাঁ, একটা নন বেঙ্গলি বউ, চাকরি করা বউ, এমন না যে সাধারণ কিছু না করবে না কেন, তার নিজস্ব আইডেন্টিটি আছে, নিজস্ব বাপের বাড়ি আছে, তারপর কতটা করেছে। আর তার থেকেও বেশি তার বৌদি প্রতিদিন খাওয়ার পাঠানো। আজকেও দেখলাম এতগুলি আলু পরোটা, মানে ওদের সবার জন্য দুটো দুটো করে দিল তো, কারণ বাড়িতে জামাই আছে, বাচ্চাটা আছে, আবার ওর মা মেয়ে, বৌদির বোধহয় অফিস আছে, বৌদি ছিল না বাড়িতে, চারজনের জন্য এতগুলি আলু পরোটা। হ্যাঁ, সেই বৌদিকেও হ্যাটস অফ না করে ননদের জন্য করব, ননদের বাচ্চার জন্য করব, আবার ননদের বাড়িতে কেউ আসলে তার দেখভাল করার দায়িত্বটাও ইনডাইরেক্টলি গায়ে এসে পড়া। কটা বৌদি এমন করতে পারে বা করতে রাজি হয়? এত মোটা করে করে আলু পরোটাগুলি করে দিয়ে পাঠিয়েছে। আচ্ছা, তারপর Chopa বসেছিল, তাতে Chopa আবার বিরক্ত লাগছিল, গাড়ি আসবে বলছে, আসবে বলছে, আসছে না। এতদিন থাকতে পারলো, গাড়িওয়ালা একটু লেট করছে, ওর আবার মেজাজ খারাপ হয়ে যাচ্ছে। হ্যাঁ, মানে সব দিকেই ইসে আছে। তারপর তো গাড়িতে ওর একদম মা মেয়ে প্যাকড, কারণ প্রচুর জিনিস নিজেরা যেটুকু নিয়েছে এর থেকে অনেক বেশি দাদার বাড়ি থেকে তারা দিয়ে দিয়েছে। একটা সিলিন্ডার নেওয়া গাড়িতে খুব রিস্কি, খালি সিলিন্ডার নিল রিস্কি। তো এগুলি নেওয়া, এসব কাজগুলি করা, এগুলা সবটাই দাদা কিন্তু করে দিল। তারপর অতঃপর Chopa তার ফ্ল্যাটে এন্ট্রি নিল। ফ্ল্যাটে এন্ট্রি নেওয়ার পর Chopaর ঘর দরজাটা তো স্বাভাবিক, এতদিন ধরে ছিল না, আমাদের 5 দিন আর 4 দিন না থাকলেই ধুলোবালি ধুলোবালি। এয়ারপোর্টের খুব কাছে Chopaর মা এখন সারাদিন আকাশে দাঁড়িয়ে প্লেন দেখতে পারবে, দিন দুপুর রাত্র সারা রাত ফ্লাইট যায়। Chopaর মা আরামসে একদম এয়ারপোর্টের পাশেই দ্বারকা, হ্যাঁ, এবং Chopa রাস্তাটাও দেখিয়ে দিয়েছে, পালাম বিমানবন্দরের সাইড দিয়েই Chopa গেছে। আর বোকার মতো ওই লোকেশনে বলে দিচ্ছিল কত দূর, কতটুকুন দূর, কতটুকুন দূর।
Chopa ভাগ্যি সেটা বন্ধ, মানে তখন ওই সময়টা আর ওই ভিডিওটা দেখায় মানে করেনি ভিডিওটা, শোনা যায় না কতটুকুন দূর ঘরটা কতটুকুন পোয়া বোয়া যাবে। তো থামার আগে ডাইনে যাও বায়ে যাও সবই তো লোকেশন, গুগল লোকেশন বলে দেয়। তো আসার পর Chopa মা মেয়ে দুজনই, চোপার মা তো কর্মঠ নো ডাউট, একটু একটু করে ড্রেসিং টেবিল পরিষ্কার করা, বাকি ঘর পরিষ্কার করা, এগুলো করতে শুরু করলো। আর ওরা কি লাস্সি কিনে এনে খেলো আর বললো আলু পরোটা খেয়েই পেট ভর্তি হয়ে আছে, তাই দিনে আর ওদের খিদেই পায়নি আলু পরোটা। তারপর ওরা বাজার করলো, বাজারে গিয়ে তরতাজা, হ্যাঁ Chopa এখন তুমি শীতের সবজি পাবে, দুর্দান্ত দুর্ধর্ষ সবজি পাবে। ও একটু হাটের থেকে বাজার করে, তো ওই সাইডগুলিতে সবজি পাবে এবং পাঞ্জাব হরিয়ানার যে টাটকা সবজিগুলি, এই যে পলিউশনের কারণেই তো এইগুলি না, এই যে এখন সবজিগুলি পাবে, ফুলকপি পাত্তাগোবি দুর্ধর্ষ পাবে এখন। হ্যাঁ, তো সেগুলি এখন মজা করে খেতে পারবে। মনে আছে 2023-এ বলেছিলাম Chopa বেতো শাক বেতো শাক বেতো শাক, শাক সাপ বলছি শাক। Chopa আমাকে বেতো শাকের কথা লিখেছিল, ও কাকিমা বেতো শাক পাচ্ছি না তো। আজকে Chopa কিন্তু বেতো শাক পেলো। 2023-এ চেয়েছিলাম বেতো শাক, লোক এত বানাচ্ছিল এত ইসে করছিল চারিদিক দিয়ে, 2023-এ খুব বেতো শাক এই মানে ইয়ার ছিল, যে কোনো ব্লগারই দেখতাম বেতো শাক রান্না করছে। বেতো, আরে বাবা কি বেতো শাক, সাজনা পাতা বাটা আর বেতো শাক। তখন Chopa বেতো শাক রান্না করো, Chopa একটা খেতেও গেছিলো কিন্তু পায়নি। 2025-এ এসে Chopa বেতো শাক রান্না করে আমাদেরকে দেখাবে। তারপর একটা ঢপ কিনলো, আমি বললাম ঢপটা কিরে ঢপটা কিরে, তারপরে দেখলাম চাল রাখার জায়গা কিনলো। সব কিছুই আবার চোপাকে কিনতে লাগবে। বুঝলাম না Chopa একটাবার ভিডিওতে কথাটা বললো না যে ওর জিনিস প্রায় 15 দিনের ওপর হয়ে গেছে, ও দিল্লিতে এসেছে। 15 দিনেতেই বেশি, কি দিদি 15 দিন কি বলছেন? হ্যাঁ, 7 দিন তো সে পিসির বাড়িতে হলো, এর আগে পিছে মিলে 18 17-18 দিন হয়ে গেছে। তারপরও চোপার জিনিস কোথায় আছে তা নিয়ে চোপার মুখে লিপজিপ্ট। কিন্তু কেন, এটাই প্রশ্ন, কিন্তু কেন জিনিস কোথায়? জিনিস তুমি আইনতভাবে আনছিলে, তুমি সেই লোকটাকে ট্র্যাক করে পুলিশের কাছে ইনফর্ম কেন করছো না? তোমার ফ্রিজ, তোমার খাট, তোমার সোয়েটার, তোমার ড্রেস, তোমার বাসন কুসন, এমনকি তোমার যে জুয়েলারি বিজনেসগুলো সেগুলিও আছে। তাহলে এইভাবে তুমি চুপ করে বসে আছো কি করে আমি বুঝতে পারছি না। 18-19 দিন হয়ে গেছে, জিনিস কোথাও নেই। কি ঠান্ডাটা পড়ছে, এর ডিসেম্বরের 20 তারিখের পরেই কিন্তু ঠান্ডার পারদ গিরতে রহেগা, গিরতে রহেগা, গিরতে রহেগা। মাটিতে তোমরা মা মেয়ে ঘুমোতে পারবে না, ঘুমোলে অসুস্থ হয়ে যাবে। তো তোমরা হ্যাবিচুয়েটেড নও। হ্যাঁ, দিল্লিতে কি লোক থাকে না মাটিতে কি ঘুমায় না? ঘুমায়। যারা 12 মাস ঘুমায় অভ্যাস হয়ে গেছে। হ্যাঁ, তোমরা অভ্যস্ত নও, তোমরা পারবে না। তাই যদি খাটও না কেনো, খাটিয়া কিনে নাও। দুটো খাটিয়া, বেশি দাম না, আরামসে থাকতে পারবে খাটিয়াতে। খাটিয়া কেন বলছি, যদি তোমাদের সেই জিনিসগুলি আবার আসে, হ্যাঁ, যদি বলো না এটা তো ঘুরে আসবে, তাহলে খাটিয়া তুমি ইউজ করতে পারবে অ্যাজ এ সোফা অলসো। কারণ এখানকার লোকরা কিন্তু খাটিয়াতে বসে, খাওয়ার খায়, সব কিছু করে। তাই এই ঠান্ডাতে মাটিতে না ঘুমিয়ে দুটো খাটিয়া কিনে নাও, মা মেয়ে ঘুমোবে। তারপরও যদি খাট তুমি নিজে ভবিষ্যতে কেনো, খাটিয়াগুলি খুব মানে কাজেই আসবে। ধরো তোমার বাড়িতে তোমার দাদা বৌদি থাকতে আসলো, দাদা বৌদি এত কিছু করছে, দাদা বৌদিকে রেখে দিলে, তখন চাইলে কিন্তু দাদা অ্যাটলিস্ট আরামসে খাটিয়া, তুমি তো খাটিয়া দেখে এসেছো তোমার বেরেলি পিসির বাড়িতে, খাটিয়াতে বৌদিও ঘুমোতে পারবে, দাদাও ঘুমোতে পারবে, বাচ্চা তোমাদের সাথে ঘুমোলো। তো তার জন্য বলছি, যদি তুমি মনে করো তুমি এখন খাট কিনতে পারছো না, ওয়েট করবে জিনিসগুলির জন্য, কিন্তু মাটিতে ঘুমিও না Chopa, খাটিয়া কিনে নাও। হ্যাঁ, মা তো কাজ করবেই, যা কাজকর্ম আছে আরও পরিষ্কার পরিচ্ছন্ন করতে 2-3 দিন সময় আরও লাগবে ফুল ফ্লেজেড ঘরটা ঠিক করতে। তবে Chopa বেশ স্মার্টলি একোয়াগার্ড যিনি লাগিয়েছেন তাকে ফোন করলো, সে আসলো এবং ঠিক করে দিয়ে গেল। হ্যাঁ, তো Chopa এইবার আশা করবো তুমি তোমার মাকে নিয়ে তোমার যেই ঠাম্মির বাড়িতে এতদিন ছিলে, মানে ঠাম্মির ভাইয়ের বাড়ি, ওখানেও যাবে, ওদের সঙ্গে দেখা করা তোমার কর্তব্য। আর অনেক পাবলিকে লিখেছে এইবার ওদের মুখে আরও ঝামা ঘষে দিলে, ঠাম্মির সঙ্গে মাকে বসে দিয়ে আরও ঝামা ঘষে দাও। দেখো, ঠাম্মির সাথে মার মিল হতেই পারে, আপন শাশুড়ি আপন বৌমা। Chopa যেখানে হেরে গেছে, প্রায় 2 মাসের উপরে থাকা সত্ত্বেও চোপার বাবার সাথে চোপার মিলটা Chopa করে আসতে পারেনি। চেষ্টা কি করেনি? করেছে। লক্ষ্মী পুজোর দিন কি চায়নি বাবা? লক্ষ্মী পুজো মানে তো কালী পুজো, চায়নি বাবা আসুক? চেয়েছে, কিন্তু এখানেই Chopa হেরে গেছে। Chopa কিন্তু ওটা করতে পারেনি, ওইখানেই হেরে গেছে। হ্যাঁ, ঠাম্মির সাথে মাকে বসিয়ে দিয়ে লোকের মুখে লাথি মারো বা ঝাঁটা মারো বা জুতো মারো, যাই বলুক না কেন, ঠাম্মির সাথে মার মিল হতেই পারে। লাথি ঝাঁটা না, নিজের সংসার বাঁচানোর জন্য, নিজের মাকে একটা ভালো জীবন দেওয়ার জন্য শেষ জীবনে বাবার সাথে মাকে মিল করে দিতেছিল। জীবনের 30 বছর পরে স্বামী স্ত্রী আলাদা, এটা মানা যায় না, তাও আবার আমাদের মতো মানে মধ্যবিত্ত সংসারে, তাই না? যদি উচ্চ হাই প্রোফাইলদের অনেক কিছু হয়, আবার যারা নিম্ন মধ্যবিত্ত, একদম যারা রিক্সা চালায়, এদের কোনো গায়ে লাগে না। ওর বর ছেড়ে চলে গেছে, ও শ্বশুর একটা বিয়ে করেছে, ওর বর কালকে রাত্রে মেরে মাথা ফাটিয়ে দিয়েছে, এগুলো আমরা শুনতে অভ্যস্ত। এদের মান সম্মান নেই, মান সম্মানের কেয়ারও করে না। আবার যা বলে এরা ডঙ্কেকে চোট পেয়ে বলে। কেন বলে? কারণ মান সম্মানের ভয় যাদের নেই বলতে পারে। কিন্তু এইখানে দাঁড়িয়ে চোপাদের তো সে মান সম্মানের ভয়টা আছে, তাই জীবনে 30 বছর পরে এসে ওর বাবা মা আলাদা হওয়াটা কি সত্যি মেনে নেওয়া যায় না? এতগুলি মাস হয়ে গেল বাবার সাথে মার মিল, প্রায় একটা বছর ধরে কিন্তু ওদের মাঝে কোনো মিল নেই, সখ্যতা নেই, এটা তো অস্বীকার করার না। আর ঠাম্মিকে Chopa একটু আদর যত্ন করে ডাকলেই ঠাম্মি আসো, ঠাম্মি আসো, ঠাম্মি আসো, বা ওর মা ডাকলেই হয়তো ঠাম্মি চলে আসবে। ওর মাও হয়তো কোথাও রাগ করে আছে, ও হয়তো কোথাও রাগ করে আছে, আর সেই রাগের কারণেই ঠাম্মিও আসছে না, আর ওর মাও অত ডাকছে না। মান অভিমানে পালা চলছে। প্লাস Chopa একটা ভুল এটা করেছে, কৃষ্ণনগরে গেছিল, মা মেয়ে দুজনেই গেছিল, তাই না, বৌদিকে দিতে। তখন চাইলেই তো ঝগড়া নয়, একটু বড় ঝগড়া হতো, ঠাম্মির সঙ্গে তো দেখা করতে পারতো, বা আসার সময় ঠাম্মিকে নিয়ে আসতে পারতো, করলো না। কারণ ওদের প্ল্যান নয়ডাতে এসে বোনপুর বাড়িতে থাকতে এমনিতেই পারতো, বোনপুর বাড়িতে এমনিতেই জিনিস রেখে রেখে হয়তো দুদিন তিন দিন থেকে গেছিলো, এবার নয় একদিন থেকে যেত, ওইখান থেকে যেত যেত বেরেলিতে পারতো আরামসে। তো সেইটা না করে Chopa ঠাম্মি আসবে বলে ভাগো মিল্কা ভাগো বলে চলে আসলো, ওইটা কিন্তু একটু কোথাও না কোথাও দৃষ্টিকটু এবং ভুল বলেই মনে হয়েছে। জুতোর বাড়ির প্রশ্ন আসে না, শাশুড়ি আর বৌমার একমাত্র ছেলের বউয়ের 30 বছর বিবাহিত জীবনের পর মিল হওয়াটাই স্বাভাবিক, মিল থাকাটাই স্বাভাবিক। ঠাম্মিরও একটা শেষ বয়স আছে, কতদিন আর এই পায়ের নিচে এই গোড়ালিতে চাকা লাগিয়ে উনি ঘুরে বেড়াবেন? এখনও শরীর চলছে, দেহ চলছে, এবং অবশ্যই উনি এতটা বয়স হওয়া সত্ত্বেও কি সুন্দর উনি ঘুরে ঘুরে বেড়ান, এটাও শিক্ষার মতো। আজকে এই মেয়ের বাড়ি, কালকে সেই মেয়ের বাড়ি, পরশু রাজস্থান, একটা সময়ের পর কিন্তু ট্রেন জার্নিটা করাটা এতটা ইজি হবে না। তাই তখন কিন্তু একটা অগতির গতি, আইদার ছেলের বাড়ি নয়তো দুই মেয়ের মাঝে কোনো এক মেয়ের বাড়ি। সাধারণত মানুষরা ছেলের বাড়িতে গিয়েই কিন্তু একদম শেষ জীবনটা কাটাতে চেষ্টা করে, যেখানে ছেলে আছে। প্লাস ছেলের বাড়িটা তো ছেলের বাড়ি না, যেহেতু চোপাদের বাকি দাদুদের বাড়িও এখানে, তার মানে এটা চোপার দাদুর জায়গা। দাদুর জায়গাতে হয়তো বাবা ঘর বাড়ি, একমাত্র ছেলে ঘর বাড়ি করেছে, ঠাম্মিরও তো সেখানে থাকার অধিকার আছে। ওয়াইফ আর মা কিন্তু বরাবর হিস্সা পায় সব জায়গাতে। হ্যাঁ, এখন সমস্ত কিছু অধিকারে কিন্তু ওয়াইফ শুধু না, মাকেও হিস্সা দেয়। তাহলে ঠাম্মির সাথে মিল হওয়াটা কোনো বড় ব্যাপার না, বরং ঠাম্মির সাথে মিল হলে পরেই আমার কেন জানি মনে হয় ওর বাবাকেও মিল করাতে পারবে। ঠাম্মি বেশি পারবে নিজের ছেলেকে বোঝাতে বোঝাতে। আর এইসব যদি না বোঝে, সংসার যদি ভেঙে যায়, তাহলে কী লাভ হলো? মা যদি এখানেই থাকে, ওইদিকে ওর দাদা বৌদি একা হয়ে যাবে, ওদেরও কিন্তু হেভি কষ্ট হবে মনের দিক থেকে। তো এতগুলি সংসার ভেঙে খান খান হয়ে যাওয়াটা কি ঠিক?
নিশ্চয়ই না। ওর বাবা মা এখনও ইয়াং আছে, ঠিক আছে, চলতে পারবে। ঠাম্মির এই বয়সে এসে ছেলে ছেলের বউ আলাদা হয়ে যাচ্ছে, দেখাটা খুবই কষ্টজনক, খুবই কষ্টজনক। উনি ঘুরতে ভালোবাসেন, বেড়াতে ভালোবাসেন, আনন্দ ফুর্তি করতে ভালোবাসেন, সেখানে দাঁড়িয়ে আজকে ছেলের বউয়ের সাথে ফেস টু ফেস দাঁড়ানোর মতো না ছেলের বউর ক্ষমতা আছে, না শাশুড়ির ক্ষমতা আছে। কৃষ্ণনগর যখন গেছিলো তখনই পারতো ওরা ঠাম্মিকে মানাতে, মানিয়ে টানিয়ে গুছিয়ে গেছে আবার নিয়ে আসতো ওদের এখানে বসিরহাট না হাসনাবাদ, হাসনাবাদ, তারপর নয় আবার নিয়ে যেত, সেটা কিন্তু করেনি। তো আমাদের মুখে জুতোর নারী না, আমাদের কিছু না, ওদের একটা সংসার ভাঙাটা নিয়ে কথা বলাটা ওদের ভালোর জন্যই হয়তো। আমি যেটা ভিডিও করি ওর ভালোর জন্যই করি, বাকি কে কী বলুক সেটা দেখার জানার কোনো ইচ্ছা বা অধিকার কোনোটাই আমার নেই। চলো বাই।